নীলুকে ফিরিয়ে নিয়ে যাবে সৌর্য, এভাবেই পেট থেকে কথা বার করবে। এদিকে অনির্বাণ কি করবে বুঝেই উঠতে পারছে না। এসব টানাপোড়েনের মধ্যেই স্রোত সার্থকে প্রেম শুরু। মিঠিঝোরা সিরিয়ালে তিন মেয়ের জীবনেই ঝড়, প্রেম নিয়ে অশান্তি। স্রোত কি সুখের মুখ দেখবে তা বোঝা যাবে আগামী কয়েকটি পর্বে। সৌর্য নীলুকে বাড়ি নিয়ে গেল। সৌর্য খুবই ঠান্ডা মাথায় সবটা হ্যান্ডেল করে নীলুকে বাড়ি ফিরিয়ে নেওয়ার জন্য রাজি করিয়ে নেয়। বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে শুনেই এদিকে রাগ হয়ে যায় নীলুর, কারণ বাড়িতে সকলেই সৌর্যর বিরুদ্ধে যায়। সে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে সোজা সৌর্যর সাথে বেরিয়ে পড়ে। আর এদিকে সৌর্য মনে মনে ভাবে, রাইয়ের সাথে অন্যায়টা তুমিই করেছো, তাই তোমার পেট থেকে আমি কথা বের করেই ছাড়বো। সৌর্য যখন নীলুকে নিয়ে বাড়িতে ঢোকে তখন তার বৌদি, তার মা তাকে নিয়ে নাকানি চোবানি খাইয়ে দেয়, কিন্তু সৌর্য তাকে বাঁচিয়ে নেয় ঠিক মতো। অনেকেই বলছেন সাবাস সৌর্য সাবাস এই বুদ্ধির জন্য, আবারও তুমিই প্রমাণ করলে রাইকে প্রকৃত ভালোবাসো তুমি। আচ্ছা, সত্যি কি তাই? রাইয়ের প্রতি সৌর্যর কি এখনো সেই টান রয়েছে? তাহলে অনির্বাণ রাইয়ের জন্য প্রকৃত মানুষ নয়, সৌর্যই রাইয়ের জন্য বরাবর পারফেক্ট ছিল। Mithijhora সিরিয়ালের আগামী পর্বে দেখা যাবে সৌর্য দেরি না করেই কাজে লেগে পড়ে। নীলুর পেট থেকে কথা বের করতে বিশেষ কায়দা নেয়। আর যখনই নীলুর একটু ঘোর এসে যায় তখনই সুযোগ বুঝে সৌর্য তাকে জিজ্ঞেস করে ফেলে যে নীলু রাইয়ের এরকম তুমিই ক্ষতি করেছো না? নীলু বলে, তুমি বুঝে গেছো আমি ওটাই করেছি। ব্যাস, হো হো করে হাসতে থাকে সে। নীলুর পেট থেকে কথা বার করার জন্য সৌর্য তাকে ভালোবাসার নাটক করে, কথার জালে তাকে ফাঁদে ফেলবে। এদিকে নীলু বোকার মতন সবটা বলে দিয়েই বড় ভুল করবে। হয়তো সৌর্য নীলুর এই কথাগুলোকে রেকর্ড করে রাখবে, তারপর নীলুর ওই রেকর্ডিং রাইয়ের কাছে নিয়ে যাবে, দেখাতে পারে অনির্বাণকেও। বরাবরের মতো এবার নীলুকে কি ওই বাড়িতেই রেখে আসবে? নীলুকে কেউ ক্ষমা করবে আদৌ? তার বড় শাস্তি হতে পারে। এমনটাই হতে চলেছে আগামী পর্বে। সত্যি Mithijhora সিরিয়ালের টান টান উত্তেজনা, একের পর এক মোড়। আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে লিখে জানান আমাদের। এদিকে অনির্বাণ আবার ডিভোর্সের পেপার পাঠাচ্ছে রাইয়ের কাছে। সত্যি কি রাই আর অনির্বাণ আলাদা হয়ে যাবে? তা জানতে গেলে দেখতে হবে আগামী কয়েকটি পর্ব। CINE CHOKKOR bureau.